এনসিপির নাহিদ ইসলাম আজকে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি জাতীয় সরকার এবং ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি সাদিক কায়েমকে নিয়ে মূলত তার এই স্ট্যাটাসটি। তিনি প্রথম অংশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সম্প্রতিকালে একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারকে কেন্দ্র করে সেই সাক্ষাৎকার তিনি বলেছেন যে জাতীয় সরকার গঠনের লক্ষ্যে ছাত্ররা কোনো প্রকার প্রস্তাব বিএনপিকে দেয় নাই। এর জবাবে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে বিএনপির তারেক রহমানের সঙ্গে তাদের আলাপ আলোচনা হয়েছে, তিনি তারা নাকি জনাব তারেক রহমান সাহেবকে বলেছেন জাতীয় সরকার গঠনের কথা, কিন্তু তিনি তা অস্বীকার করে বলেছেন না, জাতীয় সরকার গঠনের প্রয়োজন নেই, অন্তর্বর্তীকালীন একটি সরকার গঠন করা হোক। এটি তিনি পরিষ্কার করেছেন। দ্বিতীয় অংশে সাদিক কায়েম সম্পর্কে তিনি বলেছেন যে সাদিক কায়েম কোনো ধরনের সমন্বয়ক ছিলেন না, কিংবা সাদিক কায়েমের নেতৃত্বে অথবা ইসলামী ছাত্র শিবিরের দিক নির্দেশনায় তারা আন্দোলন করেননি। এবং তিনি এও বলেছেন সাদিক কায়েম নাকি পাঁচ আগস্টের পর বিভিন্ন জায়গায় বিভিন্ন গণমাধ্যমে নিজেকে সমন্বয়ক দাবি করে বক্তব্য দিয়েছেন। এবং তিনি গুরুতর একটি অভিযোগ করেছেন, সেটি হচ্ছে জুলকারনাইন স্যার, যিনি আল জাজিরার ক্রাইম কিংবা স্পেশাল রিপোর্টার, তিনি মূলত তিনি এবং সাদিক কায়েম সবাই মিলে নাকি বাংলাদেশে সেনাবাহিনী কু করার চেষ্টা করেছিলেন। দুই আগস্টের পর থেকে তাদের চেষ্টা ছিল যাতে করে সেনাবাহিনীর একটি অংশ রাষ্ট্র ক্ষমতা দখল করে, এবং পাঁচ আগস্টের পর এনসিপির বিরুদ্ধে যতটুকু যতগুলো অভিযোগ রয়েছে, চাঁদাবাজি বলেন কিংবা ভয়ভীতি প্রদর্শন বলেন অথবা রাষ্ট্রীয় ক্ষমতার বিভিন্ন জায়গায় হস্তক্ষেপের খবর আমরা যেগুলো পত্রপত্রিকায় দেখেছি, সব নাকি জুলকারনাইনের চক্রান্ত। অর্থাৎ তিনি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত হয়ে কু করার চেষ্টা করেছেন এবং তার সঙ্গী ছিলেন সাদিক কায়েম। এই হচ্ছে তার মোটা দাগে অভিযোগ। এ ব্যাপারে সাদিক কায়েম বলেছেন যে তিনি কখনো কাউকে সমন্বয়ক হিসেবে পরিচয় দেননি, বরঞ্চ এনসিপির অনেক নেতা তাকে সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। তাছাড়া আমরা বিগত পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত সাদিক কায়েম সম্পর্কে কোনো ধরনের দখলদারিত্ব, চাঁদাবাজির অভিযোগ দেশের মানুষ পায়নি। এটি আজকে এনসিপির এই স্ট্যাটাসের পরে, যাতে নাগরিক পার্টির নাহিদ ইসলামের স্ট্যাটাস পরে জুলকারনাইন স্যারও তিনি উল্লেখ করেছেন। এবং দেশের মানুষকে তিনি বোঝাতে চেয়েছেন এটা যে এনসিপির যারা নেতা আছেন তাদের সকলের বিরুদ্ধে অভিযোগ আছে, কিন্তু একজন ব্যক্তির বিরুদ্ধে এখন পর্যন্ত অভিযোগ আসেনি, সে হচ্ছে সাদিক কায়েম। অথচ সাদিক কায়েম গণ অভ্যুত্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আবার এনসিপির নাহিদ ইসলাম তিনি কিন্তু তার স্ট্যাটাসে বলেছেন যে শিবিরের যে কার্যক্রম কিংবা শিবির যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে গণ অভ্যুত্থানে, সেটিকে তারা অস্বীকার করছেন না। তবে তারা বলছেন যে শিবিরের নির্দেশনা পালন করে তারা মূলত গণ অভ্যুত্থানে অংশ নেননি, এটি তিনি বলতে চেয়েছেন। এখন তিনি যে সাদিক কায়েমের বিরুদ্ধে যে অভিযোগটি করলেন, সেনাবাহিনী কু করার ক্ষেত্রে তার হাত রয়েছে কিংবা তার প্রচেষ্টা রয়েছে, এটি আসলে কতটুকু সত্য সেটা আগামীতে আরো পরিষ্কার হবে। দু একদিনের মধ্যে হয়তো বিভিন্ন পক্ষ থেকে আমরা বক্তব্য পাবো। তবে সাদিক কায়েমের যে বিভিন্ন সময়ের বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশনের বক্তব্য আমরা দেখেছি, এখানে তিনি তাকে ছোট করেই দেখে দেখিয়েছেন। পাশাপাশি নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ভুইয়া, তারপর হচ্ছে আপনার মাসুদ, হান্নান মাসুদ বা যারা আছেন, নাসির পাটোয়ারি, সকলের কথাই তিনি তার বিভিন্ন বক্তব্যে বলেছেন। কিন্তু আমরা এখন পর্যন্ত নাহিদ ইসলাম বা অন্যান্য নেতাদের মুখ থেকে সাদিক কায়েমের কোনো ধরনের প্রশংসা কিংবা কোনো ধরনের বক্তব্য আমরা পাইনি। আর সাদিক কায়েমের এই যে বিগত এক বছর থেকে গণঅভ্যুত্থানের তো এক বছর হয়ে গিয়েছে, ওই এক বছর থেকে জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে আসা কোনো বক্তব্যেরই প্রতিবাদ করেনি নাহিদ ইসলামরা। তাহলে এখন কেন সাদিক কায়েমকে ছোট করার প্রশ্ন আসলো? মূলত হচ্ছে শীঘ্রই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন হবে, সেখানে সম্ভবত ভিপি পদে সাদিক কায়েমের নাম শোনা যাচ্ছে। সেই নাম শোনার পর থেকে অনেকে বলছেন যে এসব চক্রান্ত শুরু হয়েছে। তাছাড়া এনসিপির এই যে বিগত সারা বাংলাদেশে তার তাদের পদযাত্রা ছিল, সেই পদযাত্রাও শেষ হয়েছে। এখন অনেকে প্রশ্ন তুলছেন শিবিরের কিংবা জামায়াতের সহযোগিতায় সারা বাংলাদেশে তাদের পদযাত্রার সময় তারা কেন এই প্রশ্ন উত্থাপন করলো না? কারণ করেনি তখন তাদের সহযোগিতা কমে যাবে বলে এরকমও অভিযোগ উঠছে। তাছাড়া সাদিক কায়েমের সম্পর্কে আমরা সারা বাংলাদেশের গণমাধ্যমে কিংবা আন্তর্জাতিক মিডিয়ার যে তার পদচারণা, সেটিও একটা হিংসার কারণ হতে পারে বলে অনেকে মনে করছেন। বিশেষ করে সম্প্রতি আল জাজিরার যে উনচল্লিশ মিনিটের একটা প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি, সেখানে সাদিক কায়েমের বক্তব্য ছিল, নাহিদ ইসলাম, আসিফ আসিফ মাহমুদ কিংবা কারোই বক্তব্য ছিল না। এটাও একটা অন্যতম কারণ হতে পারে। আবার সবচেয়ে বড় কারণ এটাও হতে পারে যে ভিপি পদে তিনি নির্বাচন করবেন, আবার অন্যদিকে এনসিপিরও ছাত্র সংগঠন তাদের পক্ষ থেকে একজন হয়তো ভিপি পদে নির্বাচন করবেন। এই নির্বাচনে সাদিক কায়েমের জনপ্রিয়তা ঠেকাতে অথবা সাদিক কায়েমকে ঠেকানোর জন্য এমনটা নাহিদ ইসলামের স্ট্যাটাস হতে পারে বলে অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন। সে যাই হোক, নাহিদ ইসলাম কিন্তু শিবিরের কার্যক্রমের কিংবা শিবিরের যে ভূমিকা ছিল গণ অভ্যুত্থানে সেটা অস্বীকার যেমনটা করেননি, তেমনটি তিনি সাদিক কায়েমকে অস্বীকার করেননি। তবে তিনি বলছেন যে সাদিক কায়েম সমন্বয়ক না, সাদিক কায়েমের নির্দেশনায় কিছু হয়নি। এদিকে সাদিক কায়েম তো কখনো এখন পর্যন্ত নিজেকে সমন্বয়ক দাবি করেনি এবং তার নির্দেশনা হয়েছে মর্ম তারা বলেনি। তবে সাদিক কায়েম যেটা চেষ্টা করেছেন বলে মনে হচ্ছে সেটি হচ্ছে বিগত এই দুই তিন মাস থেকে আমরা যেটি লক্ষ্য করেছি যে তিনি চেষ্টা করেছেন ছাত্র শিবির এবং তাদের নেতাদের যে ভূমিকাটি ছিল সেটি তিনি জাতির সামনে উপস্থাপন করার, কারণ এখন পর্যন্ত কেউ সেটি উপস্থাপন করছে না বা কেউ চেষ্টা করছে না। কারণ যখন একটি রাজনৈতিক দল গঠন করা হয়ে গিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মাধ্যমে, তখন তো তারা অন্য কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক দলের নেতাদের সম্পর্কে, তাদের ভূমিকা সম্পর্কে কিংবা তাদের যে অবদান সম্পর্কে স্বীকার করাটা কতটুকু বাংলাদেশের রাজনীতির সংস্কৃতি আছে সেটাও ব্যাপার রয়ে গিয়েছে, যার ফলে তারা স্বীকার করেনি, হয়তোবা স্বীকার করতে চাচ্ছে না রাজনৈতিক রাজনৈতিক বিষয়টি মাথায় রেখে। এই যখন অবস্থা, তখন আমরা সাধারণ জনগণ কিংবা আমরা যারা সচেতন মানুষ তারা মনে করি যে গণ অভ্যুত্থানে সকল ধরনের মানুষের অংশগ্রহণ ছিল, জাতীয় আন্তর্জাতিক সাংবাদিকদের অংশগ্রহণ ছিল, সাধারণ জনতার অংশগ্রহণ ছিল, নারী, শিশু, বৃদ্ধ, বনিতা সকলেরই অংশগ্রহণ ছিল। কারোই অংশগ্রহণকে অস্বীকার করা যাবে না, আবার কাউকে ছোট করা যাবে না। তবে কাউকে এখন এই সাদিক কায়েম সম্পর্কে এতদিন কিছু না বলে সাদিক কায়েমের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করার পরে আজ এতদিন পরে বলা হলো সাদিক কায়েম নাকি ওই সময় সেনাবাহিনী কু করার চেষ্টা করেছেন, এটি খুবই দৃষ্টিকটু। কারণ আজ এক বছর পরে আপনারা এসব বলেছেন, এত গুরুতর অভিযোগ করেছেন, সেটা বাঞ্ছনীয় ছিল না। যদি এমনটা সাদিক কায়েম করে থাকে তাহলে আরও আগে বলাটা উচিত ছিল। এখন যেটি হচ্ছে সেটি হচ্ছে সকলে সকলের প্রতি সম্মান প্রদর্শন করবেন, সকলের অবদানকে স্বীকার করে সম্মান প্রদর্শন করাটাই হচ্ছে যথার্থ কাজ। বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে, দেশের মানুষ নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করেছে দেশকে নিয়ে, সেই স্বপ্নে সকলের অংশগ্রহণ নতুনভাবে বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে।